ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী রূপবতী গুণবতী যে যাই হোক, জয় কিন্তু ভাগ্যবতীরই হয়। কথাটা কি সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি এখানে গমের আটার রুটি আর গরুর মাংস রান্না করব, কারণ আপনাদের ভাইয়া সকালে আজকে গরুর মাংস আর রুটি খেতে চেয়েছে। যদিও অনেক বেলা হয়ে গিয়েছে, কারণ আমার দুইটা মেয়ে যেহেতু, ওদেরকে সামলাইতে খাওয়াইতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এজন্য আমাদের ভাইয়া তেমন একটা রাগ করেনি, তবে ওর নাকি অনেক খিদে পেয়ে গেছে। তো কি করব, আগে রুটি বানিয়ে একটা ডিম ভাজি করে ওকে খেতে দিয়ে আসছি, তারপরে এখানে গরুর মাংসটা রান্না করবো আমি এখন। অনেকে বলে আমি নাকি সারাদিন ভিডিও করি, টিকটক করে বেড়াই, তাহলে আমার দ্বারা আবার সংসার কেমন করে হবে? তো আপনাদের জন্য কিছু কথা বলি। আচ্ছা, আমার সংসারের কাজ কি আপনি বা আপনারা যারা এইসব কমেন্ট করেন তারা কি করে দিয়ে যান? আমার সংসারের কাজ কিন্তু আমাকেই করতে হয়। এই রান্না বান্না বলেন, ঘর বাড়ি পরিষ্কার করা বলেন, আমি কিন্তু সব কিছু নিজ এই একা হাতেই করি। আবার সেই সাথে সাথে কিন্তু আমি আমার পেজটাও চালাই। সবাই কিন্তু সব কিছু পারে, সবাই সব কিছু পারলেও কিন্তু করতে পারবে না।
পারে না।
তো আপনারা যারা বলছেন যে আমি সারাদিন এগুলো করে বেড়াই, আমার দ্বারা সংসার হবে না, তো আপনাদেরকে বলছি, আপনারা হয়তো বা আপনাদের সংসার সামলাতে সামলাতেই সারাদিন কেটে যায়, এজন্য আপনারা এই সব কথাবার্তা বলে বেড়ান, কারণ সবাই কিন্তু সব কিছু করতে পারে না। দেখুন, আমি আমার সংসারটাকেও সামলাই, আমার স্বামীকেও সময় দেই, আমার বাচ্চাদের সময় দেই, তারপরে আবার আমি একটা পেজও চালাই। সো আমি আসলে আমার সংসার কি হলো, আমি সারাদিন কি করি না করি, এগুলো নিয়ে তো আপনাদের এইরকম টেনশন না করলেও হবে, তাই না? আমার সংসার নিয়ে আমাকেই ভাবতে দিন। আর আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে অনেক ভালো একজন জীবনসঙ্গী পেয়েছি, যে আমার সব কাজে আমাকে সাহায্য করে। সো আমার ভিডিও করা নিয়ে তার কোনো প্রবলেম নেই, এমনকি আমার সংসারে এই ভিডিওর জন্য কোনো রকম ইফেক্ট পড়ে না। তো সেখানে আপনাদের কেন এত সমস্যা আমি বুঝতে পারি না। আসলে একটা কথা কি জানেন তো, সবাই কিন্তু সবার ভাগ্যটা বা সবাই কিন্তু সবার ভালো জিনিসটা দেখতে পারে না। অনেকে হিংসা করে, আবার অনেকে দেখা যায় যে হ্যাঁ উপর উপর থেকে ভালো যাচ্ছে কিন্তু ভেতরে ভেতরে জ্বলে পড়ে যাচ্ছে। আপনাদের বিষয়টা কিন্তু ঠিক এইরকম। যারা আমি কিন্তু এই কথাগুলো আমার অডিয়েন্সদের জন্য বলছি না, আমাকে যারা এই ধরনের কথা বলছে, বিশেষ করে আমার পরিচিত কিছু মানুষ আছে, তাদের জন্য বলছি। আমি তাদেরকে ব্লক করে দিতে চাই, আবার ভাবি না কেন আমি তাদের ব্লক করব। তারা দেখুক না দেখুক আর চলুক, এই জন্য তাদের ব্লক করি না। তো তারা কিন্তু আমার ভিডিও সবসময় দেখে, আর কথাগুলো আমি তাদের জন্যই বললাম। সো আপনারা কেউ কিছু মনে করবেন না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।